ফরিদপুরের বোয়ালমারীতে রাজধানী টেলিভিশনের নিজস্ব প্রতিনিধি খন্দকার আব্দুল্লাহ দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন। বোয়ালমারী উপজেলা প্রতিনিধি আরিফ শেখের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 11 মে শনিবার বিকেলে একটি ফেসবুক স্ট্যাটাসের জের ধরে বোয়ালমারী উপজেলা সদরের চৌরাস্তা এলাকায় তাকে শারীরিকভাবে লাঞ্ছিত ও আহত করেন সড়কে চাঁদা উত্তোলনকারী একটি চক্র। এই ঘটনায় স্থানীয় সাংবাদিক ও সচেতন নাগরিক অঙ্গনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। জানা যায়, বোয়ালমারী পৌরসভা এলাকায় বেশ কয়েকটি সড়কে বিভিন্ন যানবাহন থেকে চাঁদা উত্তোলনকারী একটি চক্র সম্প্রতি সাংবাদিক পরিচয় ব্যবহার করে এক মাদক ব্যবসায়ীর নিকট থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন। স্থানীয় পুলিশ ঘটনা জানার পর তাদেরকে থানায় ডেকে নিয়ে যায়। জিজ্ঞাসাবাদ শেষে সারাদিন বসিয়ে রেখে রাতে অজানা কারণেই আইনগত ব্যবস্থা না নিয়ে মুচলেকা নিয়ে ছেড়ে দেন। এ নিয়ে স্থানীয় রাজনৈতিক ও সাংবাদিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ ঘটনায় সাংবাদিক খন্দকার আব্দুল্লাহ নিজের ফেসবুক ওয়ালে একটি কৌশলী বা নামধামহীন স্ট্যাটাস দেন। এতে ওই চক্রটি ব্যাপক ক্ষিপ্ত হয়। এরই জের ধরে ঘটনার দিন বিকালে আব্দুল্লাহ তার নিজ গ্রাম সাতৈর থেকে বোয়ালমারী সদরের চৌরাস্তা এলাকায় পৌঁছালে সেখানে যানবাহনে চাঁদা আদায়ের কাজে নিয়োজিত একটি চক্র তার গতিরোধ করে তাকে অকথ্য ভাষায় গালাগাল শুরু করেন। এক পর্যায়ে চক্রটি সাংবাদিক আব্দুল্লাহকে চড়, থাপ্পড়, কিল, ঘুষি মেরে আহত করেন। এ খবর তাৎক্ষণিকভাবে সাংবাদিক অঙ্গনে ছড়িয়ে পড়লে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। অনেকেই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আব্দুল্লাহকে আইনের আশ্রয় নেওয়ার পরামর্শ দেন। বোয়ালমারী প্রেস ক্লাবের নেতারা বলেন, আব্দুল্লাহ ফেসবুক স্ট্যাটাস দিয়ে যদি ভুল করে থাকেন তবে সেটা আলোচনা করে সমাধান করা যেত। সেদিকে না গিয়ে একজন সংবাদকর্মীকে রাস্তায় ফেলে মারধর করতে হবে, এটা ঠিক নয় এবং দুঃখজনকও বটে। সাংবাদিক খন্দকার আব্দুল্লাহ বলেন, যারা আমাকে মেরেছে তারা সড়কে চাঁদাবাজি সহ সমাজে নানা কুকর্মের সঙ্গে যুক্ত। এমনকি বোয়ালমারীর অধিকাংশ এলাকার মাটি খেকো বাহিনীর হোতা।
আমি Khandakar Abdullah, Rajdhani television staff reporter, Faridpur. আমি গতকালকে বোয়ালমারীতে news সংগ্রহ করতে যাই। বোয়ালমারী রাসেল নামে এক ব্যক্তি আছেন, কখনো সাংবাদিক কখনো চাঁদাবাজি করে আসেন এবং রাসেল বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে আসছেন মাদক দিয়ে বিভিন্ন লোকের ফাঁসানোর চেষ্টা করেন এবং এই বিষয়ে একটা news সংগ্রহ করি। বোয়ালমারী চৌরাস্তায় দেখা যায় উনি একটি অটো গাড়ি, বিভিন্ন গাড়ি থেকে চাঁদা তুলছেন। এই চাঁদা প্রসঙ্গে একটা ছবি তোলার কেন্দ্র করে আমাকে মারধর করে। পরবর্তীতে আমার সহকর্মী সাকিবুল হাসান এবং ফরিদপুর সদর উপজেলা প্রতিনিধি আরিফ, ওনারা সংবাদ পেয়ে দ্রুত যেয়ে আমাকে উদ্ধার করে বোয়ালমারী হসপিটালে নেন। হসপিটাল থেকে পরবর্তীতে ফরিদপুর এনে আমাকে ট্রিটমেন্টে নেন।
একজন বিশেষ ব্যক্তির নাম ব্যবহার করে নষ্ট করছে ফসলি জমি ও সরকারি রাস্তা। ওই বিশেষ ব্যক্তির উপর ভর করে চক্রটি অন্যায়ভাবে আমাকে লাঞ্ছিত করার স্পর্ধা দেখিয়েছে। আমি আইনগতভাবে তাদের বিরুদ্ধে লড়ব ইনশাআল্লাহ। বাংলাদেশের রিপোর্টার্স ক্লাব ফরিদপুর জেলা শাখা ও পর্যায়ক্রমে সারা বাংলাদেশের সবগুলো শাখা আব্দুল্লাহর পাশে থাকার আশ্বাস দিয়েছে।
আপনারা জানেন, ইতিমধ্যেই আমার স্ট্যাটাসে জেনেছেন যে গতকালকে আমাদের সহকর্মী, আমাদের স্টাফ রিপোর্টার পশ্চিম খন্দকার আব্দুল্লাহর উপরে চাঁদাবাজদের হামলা হয়েছে। আসলে ওরা যখন চাঁদা তুলতেছিল সড়কে, তখন চাঁদা তোলার ছবি এবং ভিডিও সংগ্রহ করার সময় আব্দুল্লাহর উপরে ওরা চড়া হয়। এর আগেও ওরা বিভিন্ন কুকর্মের সাথে জড়িত এবং এই কুকর্মগুলো প্রমাণ আব্দুল্লাহ সংগ্রহ করায় এবং আব্দুল্লাহকে বিভিন্ন হুমকি ধামকি দেওয়ার পরে আব্দুল্লাহ দমে না যাওয়ায় আব্দুল্লাহর উপরে এই হামলাটা হয়। আসলে বিষয়গুলো হচ্ছে, আমরা সাংবাদিক, আমরা আপনাদেরকে, দেশের জনগণকে, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা দেখাতে চাই যে বাংলাদেশের যারা অপরাধ করতেছে সেই অপরাধীরা কারা, কি ধরনের অপরাধ তারা করে। আমরা মূলত কিন্তু জনগণের সাহায্য করি, মূলত কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাহায্য করি, ইনফরমেশন দেই, সত্য ঘটনাগুলো তুলে ধরি। এই সত্য ঘটনাগুলো তুলে ধরার সময় আমাদের উপরে যে হামলা হয়, আমাদের উপরে বিভিন্ন নির্যাতন হয়, বিভিন্ন সন্ত্রাসী হামলা, দুর্বৃত্ত হামলা হয়, এই সমস্ত হামলা আসলে আমরা থানা পর্যন্ত অভিযোগ করার পরে এরপরে যদি থানা কোনো স্টেপ না নেয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো স্টেপ না নেয়, তাহলে আমাদের নিরাপত্তাটা আসলে কে দেবে? আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি তাৎক্ষণিক স্টেপ না নেয়, তাৎক্ষণিক ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কার কাছে যাব? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন রইল যে সাংবাদিকদের নিরাপত্তাটা কোথায়, সাংবাদিকদের নিরাপত্তা কারা দেবে এবং সাংবাদিক কিভাবে নিরাপত্তা নিয়ে কাজ করবে?
গত কয়েকদিন আগে আমাদের এক সহকর্মী আব্দুল্লাহ ভাই, সাংবাদিক আব্দুল্লাহ, বোয়ালমারী রাজধানী টেলিভিশনের প্রতিনিধি, ওনার উপর সন্ত্রাসী হামলা হয়েছিল। আর এই হামলার আমরা নিন্দা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং এই যারাই হামলা করেছেন আদৌ তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমি প্রশাসনের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা এই বিষয়গুলি দেখবেন। প্রতিনিয়ত সাংবাদিকের উপর হামলা হচ্ছে, কারণ প্রত্যেকটা সাংবাদিক তার পক্ষ থেকে সেই সত্য news তুলে ধরার জন্য চেষ্টা করে। সেই সত্য news তুলে ধরার জন্য যদি হামলা করা হয়, আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি আশা করি তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।